কি অবস্থা সবার গরমে, আমাদের তো একদম মানে কি বলবো যা তা অবস্থা। আজকে সব এরকম করে নিয়ে কেন বসেছি বলো তো? কারণ আমরা যখন বাড়িতে খাই, মানে আমি বা মা, কেউ তো এরকম সুন্দর করে চীনামাটির প্লেট কাচের বাউলে নিয়ে বসি না, তো সেই কারণে আজকে এইভাবেই নিয়ে বসলাম। এই এরকমভাবে না খেতে খেতে মানে গল্প করতে করতে বেশ মজা লেগে গেছে। আজকে আমার ভিডিও ছিল না, তাই ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করি খেতে খেতে। তো চলো দেখি আজকে কি খাচ্ছি। টক ডাল, আলু ভাজা, মাছ ভাজা, চিচিঙ্গা ভাজা। এবারে তোমরা অনেকে জিজ্ঞাসা করো না যে আমাদের খাওয়ার থেকে গেলে কি করি বা কিছু। এ দেখো এই মাছ ভাজাটার হাফ খাওয়া মোহর খেয়েছে, এইটা আমি এখন খেয়ে নেব। তো চলো খাই, খেতে খেতে গল্প করি। কি ভালো যে লাগে আমার এরকম খেতে খেতে তোমাদের সাথে গল্প করতে, বলে বোঝাতে পারবো না। তো আমি কথা বলার মাঝখানে হয়তো তোমাদের একটু আওয়াজ হবে, পাশের বাড়িতে কাজ হচ্ছে। আর তোমার আমাদের ফ্যানটাকে বন্ধ করে দিয়েছি, এসিটা চলছে, 21-এ করা, ঠান্ডা হচ্ছে না ঘর, ওই জন্য একটু আওয়াজ হচ্ছে। যাই হোক, সূচনা করতেই দেড় মিনিট চলে গেল। যেটা বলার, আমি না ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিওটা করি তো, আর আমি ডান হাত দিয়েই খাই, যেহেতু আমার এখন এই মুহূর্তে মিরার সেলফিটা আমি আবার অন করতে ভুলে গেছি, সেই কারণে বাঁ হাত দেখায়। দু তিনটে কোয়ারি আমি ক্লিয়ার করে দিলাম। আচ্ছা, এবার হচ্ছে গিয়ে আজকে আমি বেশ কিছু মনের কথা বলবো, আজকেও ভিডিওটা বড় হবে। একটা কোয়েশ্চেন আগের দিনের ভিডিওতে যখন আমি শ্বশুরবাড়ির একটা ব্যাপার নিয়ে কথা বলেছিলাম, অনেকে আমাকে বলছিলে তোমাকে কখনো শ্বশুরবাড়ি নিয়ে কোনো কথা বলতে দেখি না, আর তুমি খুব প্রাউডলি বলো যে আমি বাপের বাড়ি যাই না, এরকম কিছু। হ্যাঁ, প্রাউডলি বলছি, কারণ আমি বাপের বাড়িতে অত সময় কাটাইনি যতটা আমি শ্বশুর বাড়িতে কাটিয়েছি, মানে 12টা বছর, প্রায় 12 বছর কমপ্লিট হবে ডিসেম্বরে। তাহলে প্রাউড ফিল না করার কোনো ব্যাপার নেই। মানে কমন কোয়েশ্চেনগুলো। আর একটা প্রশ্ন অনেকেই বলেছো, যেটা আমি আজকে প্রায় 3 বছর ধরে ইগনোর করে এসেছি, এখনও ইগনোর করব, সেটা হচ্ছে গিয়ে আমার শ্বশুরবাড়ি সম্পর্কে জানতে চাও। যে কোনো ভিডিওতে গল্প করলে বা আমি যখন এই প্রথম শুরু করেছিলাম যে খেতে খেতে গল্প করবো, সেখানেও আমাকে অনেকে বলেছিল, বাট আমি ইগনোর করেছি। কিন্তু আমার এখন মনে হয় যে বারবার যখন একই প্রশ্ন রিপিটেডলি আসতে থাকে, তার কিছুটা সুরাহা করে রিপ্লাই দিয়ে দেওয়াটা দরকার। সেই কারণে বলছি, আমি কমফোর্টেবল নয় আমার পার্সোনাল লাইফ নিয়ে বা এমন কিছু বিষয় নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে যেটা একটু মানে কন্ট্রোভার্সিয়াল, ঠিক আছে। সেকেন্ড কথা হচ্ছে গিয়ে আমার শ্বশুরবাড়ির সম্পর্কে, প্রথম কথা আমার শ্বশুর শাশুড়ি গত হয়েছেন, তো আমি নিজে আমার শ্বশুরবাড়ির কাউকে চিনি না সেরকমভাবে, মানে নেই লোকজন। তো মুষ্টিমেয় যে কজন লোকজনদের আমি চিনি তাদের সম্পর্কে উইদাউট তাদের পারমিশন সোশ্যাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা বলাটা আমার মনে হয় না যে সেটা আমার মানে আমার এথিক্সে ওটা বাজে যে আমি তাদের সম্পর্কে কোনো কথা বলবো বা তাদের বিক্রি করে আমি খাবো, সেই কারণে আমি ব্যাপারটাকে ইগনোর করি। আর হচ্ছে গিয়ে তোমার তাদের পারমিশন নিয়ে বলো, তাহলে আমার উত্তর হবে পারমিশন নেওয়ার মতো সিচুয়েশান নেই। তার উত্তরে তোমরা আবার বলতে পারো কেন পারমিশন নেওয়ার মতো সিচুয়েশান নেই। আমি জাস্ট একটু বলে দিই, সেটা হচ্ছে গিয়ে আমি কারোর এগেনস্টে কারোর ফরে কোনো কিছুতে যাচ্ছি না, বাস্তব কথা বলছি। এই পৃথিবীতে প্রত্যেকে ভালো, তুমি তোমার কাছে ভালো, আমি আমার কাছে ভালো। এই আমি ভালো, এই ক্ল্যাশগুলো যখন বাড়তে থাকে না, সে যে কোনো মানুষের সঙ্গে হোক, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রিলেটিভ, যেই মানে ওই একই হলো, বাবা মা, আমি ভালো, আমি ভালো, আমি তোমার জন্য বেশি করেছি, তুমি আমার জন্য কম করেছো, বা তুমি আমার জন্য বেশি করেছো, আমি তোমার জন্য কম করেছি, এই প্রসঙ্গগুলো যখন আসে সেই জায়গাটাতে কি করতে হয় বলো তো? এই রকম করে দুটো হাত তুলে দেবে আর বলবে জয় নিতাই, জয় গৌরাঙ্গ, জয় জগন্নাথ, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় মা কালী বলে সেখান থেকে দুপা পিছিয়ে আসো। ডিস্টেন্স তৈরি করো, গ্যাপ দিয়ে দাও। যতদিনে সেই আমি বেশি তুমি কম এই গ্যাপটা মানে না কমছে ততদিন ডিস্টেন্স মেনটেন করো। সেটা আমার আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ি, বাপের বাড়ি বলে না, এটা যে কোনো মানুষের ক্ষেত্রে। ঝগড়া করে চেল্লামিল্লি করে কোনো সলিউশন হবে না, হয় না। আর আমি হিসেব নিকেশ করতে রাজি নই, বাধ্য নই, বা আমার পছন্দ নয়। তা আমি কারোর সাথে কোনো হিসেব নিকেশে যেতে চাই না এবং কোনো বিষয় নিয়ে আমার শ্বশুরবাড়ির কারো সম্পর্কে আমি কথা বলতে চাই না। শুধু জেনে রাখো, আমি Hanglaami poribar খাওয়ার আসর শুরু করেছিলাম চারটে মুখ দেখিয়ে, আমি, নীলাদ্রি, আমার মা এবং আমার মেয়ে। এই চারটে মেম্বার ছাড়া যদি কখনো আমাদের চ্যানেলে কাউকে দেখতে পাও, মনে করবে তার সাথে আমাদের সম্পর্ক আছে। যেদিন থেকে সেই মানুষগুলোকে দেখতে পারবে না, মনে করবে তাদের সাথে আমাদের সম্পর্ক নেই। এবার তাতে তোমরা আমাকে বলতে পারো তোমার দোষ, তোমাদের দোষ, তোমরা এই করো। দোষ গুণের বিচার কিন্তু সিচুয়েশানের ওপর ক্রিয়েট করে হয়, ঠিক আছে? তো সবাই এই পৃথিবীতে ভালো এবং সবাই এই পৃথিবীতে খারাপ। তো সেই কারণে আমি এইসব বিষয় নিয়ে, এইসব বিষয় থেকে, কন্ট্রোভার্সিয়াল বিষয় থেকে একটু দূরে থাকি। গেল, বলে দিলাম। যদি কোনোদিনও মনে হয় বা যদি কোনোদিনও কোনো সিচুয়েশান আসে যেখানে আমি এই ওপেন প্ল্যাটফর্মে এসব বিষয় নিয়ে আলোচনা করতে পারবো, তবে অবশ্যই করবো। তবে এখন মনে হয় না আমি কমফোর্টেবল। এই গরমে আম ডাল আর আলু ভাজা, এর কোনো সাবস্টিটিউট নেই। আহা, আজকে একটা মনের কথা বলি, সেটা হচ্ছে গিয়ে, আমি তো কোনো ফুড ব্লগার নই, আবার নিজেকে মুখব্যাঙারও বলা যায় না, কারণ প্রপার মুখব্যাং ভিডিওগুলো যেরকম হয় আমাদের ভিডিওগুলো সেরকম হয় না। অত সুন্দর প্রেজেন্টেশান নেই, অত ভালো মাইকের শব্দ নেই, অত সুন্দর খাবারের আসমার সাউন্ড নেই, অত অত খাবার নেই। তাই আমি বলতে পারি আমরা ইটিং শো করি, নিজেদের মুখব্যাঙার বলাটা হয়তো ঠিক নয়। এইটুখানি একটা ক্রিয়েটার। অনেকে আমাকে কমেন্ট করে, অনেকে বলে তোমাদের আর কি কাজ, বসে বসে খাচ্ছ, পয়সা কামাচ্ছ। ঠিক আছে, আমি মেনে নিয়েছি সেটা, আমার কোনো অসুবিধা নেই তাতে। কিন্তু প্রপার একটা ফুড ব্লগার বা একটা মুখব্যাঙার, আজকে আমি যে কথাগুলো বলছি পরে হয়তো কোনো মুখব্যাঙার বা ফুড ব্লগার আমার লাথি মারবে যে আমি ভুং ভাং কথা বলছি, কিন্তু আমার তাতে কিছু যায় আসে না, কারণ আমি জানি আমি যে প্ল্যাটফর্মে কাজ করছি সেটা আমার সারা জীবনের নয়, আজ আছে কাল নাও থাকতে পারে। তাই আমার হারানোর ভয় নেই। হ্যাঁ, হারানোর ভয় নেই এটা ভুল কথা, অবশ্যই আছে। আজকে আমি যে সিচুয়েশানে রয়েছি সেই সিচুয়েশানটা থেকে যদি আমার হঠাৎ করে আমার ডাউন হয়ে যায়, আমাকে ওটা ফেস করতে হয়তো সময় লাগবে 1 বছর 1.5 বছর, কিন্তু আমি অ্যাডজাস্ট করে নেব। জীবনে চাকরি করা ফেস দেখেছি, আবার আমার বিজনেসের লোকের, আমার যখন আমি আর নীলাদ্রি বিজনেস শুরু করেছিলাম একটা ফুড বিজনেস, খাবারের দোকানে, সেখানে লোকের এঁটো থালা ধোয়ারও ফেস দেখেছি, আবার আমার বরের চাকরি না থাকাকালীন ফেসটাও আমি দেখেছি। তাই কোনো কিছুর জন্যই আমার আর ভয় করে না, যা হবে দেখা যাবে। এবারে ব্যাপার হচ্ছে গিয়ে, এই যে যারা ফুড ব্লগিং করে বা আমার মতো যারা ইটিং শো করে, তোমাদের কি মনে হয় যে সবটাই তাদের ইচ্ছে মতো হয়? হয় না। কিন্তু বলতে পারো একটা ফুড ব্লগারের যদি আমাকে বলতে হয় আত্মকথা, সেখানে দাঁড়িয়ে ধরো তোমরা কোথাও ঘুরতে গেলে 8 দিন 10 দিনের জন্য, খুব ভালো ভালো খাবার খাচ্ছ, তখন কি মনে হবে 8 দিন 10 দিন পরে কবে বাড়ি যাব, বাড়ি যাব, বাড়িতে গিয়ে একটু পাতলা করে মুসুরির ডাল, আলু সিদ্ধ আর একটা মাছ ভাজা, আর কিছু চাই না। ঠিক তেমনি কোনো মুখব্যাঙ্গার বা কোনো eatingshow যারা করে তাদের কি ভাল লাগে প্রত্যেক দিন মাটন চিকেন খেতে? আমার মনে হয় ভালো লাগে না, কারণ আমার ভালো লাগে না। আমার অনেক ভিউয়ার আছে যারা আমাকে ভিডিও করতে দেখে বুঝে যায় যে আমার মনটা আজকে ভালো নেই। আবার কোনো কোনো দিনে দেখবে আমি খুব এনজয় করে খাবারটা খাচ্ছি। তাহলে এখন প্রশ্ন করি কেন যদি ভালো না লাগে? তার আগে বলে নিই, যারা ইন্ডিয়াতে থাকে না, ইন্ডিয়ার বাইরে থাকে, ইন্ডিয়ার খাবারগুলোকে খুব মিস করে। আবার আমরা ইন্ডিয়াতে থেকে ইন্ডিয়ান খাবার খেয়ে আমাদের মাঝে মাঝে চাইনিজ খেতে ইচ্ছা করে, কন্টিনেন্টাল খেতে ইচ্ছা করে, জাপানিজ খেতে ইচ্ছা করে, কোরিয়ান ফুড খেতে ইচ্ছা করে। যে যেটা পায় না তার সে জিনিসটার প্রতি আকর্ষণ বেশি থাকে। এই যে তোমরা যারা আমাদের ভিডিও দেখো, তোমরা কি খেতে পাও না? তাহলে আমাদের ভিডিও কেন দেখো? এই ডাল ভাত চচ্চড়ি খাওয়ার ভিডিও কেন দেখো? আমি কেন ভিডিও দেখতাম? আমার 80 কেজি ওজন হয়ে গেছিলো, আমি খেতে পারতাম না। সারাদিনে দুটো রুটি, ফল আর সবজি খেয়ে থাকতে হতো। তখন থেকে আমি ইটিং শোগুলো দেখতাম, কারণ আমি ডায়েটে ছিলাম। অনেক মানুষ আছে যাদের হাই বিপি, কোলেস্টেরল, খেতে চায়, খেতে পায় না, তারা এইসব ভিডিও দেখে। ঠিক আছে, তোমরা দেখো, কোনোদিন তোমাদের হঠাৎ করে প্রচণ্ড মাটন খেতে ইচ্ছা করছে, কিন্তু তোমরা মাটন খেতে পারছো না। তোমাদের কি মাটন কেনার ক্ষমতা নেই? আছে, হয় শরীর পারমিট করবে না। কিছু মানুষের, আমাদের নর্মাল মানে আমাদের ডেলি লাইফে আমরা কি করি, রবিবার মানে হয় খাসির মাংস না মুরগির মাংস, তারপরে দুদিন মাছ, একদিন ডিম, একদিন সোয়াবিন বা একদিন নিরামিষ এরম। কিন্তু একজন মুখব্যাঙ্গার রোজ ডিম, মাছ, মাংস এইসব খাচ্ছে, তার কি ইচ্ছে করে ওই জিনিসগুলো আর খেতে? তার ইচ্ছে করে তখন আমি অন্যের হাতের একটু পাতলা মাছের ঝোল খাবো। আমার যেমন ইচ্ছা করে, আমার বৌদির মা মানে জেঠি, আমার ইচ্ছা করে জেঠির হাতের পাতলা করে লাউয়ের ঝোল খাবো, পাতলা করে সিমের ঝোল খাবো, কোনো মাছ মাংস না। আমি যে লোকের বাড়িতে যাই, ধরো আমার দাদার বাড়ি গেলাম, পিসির বাড়ি গেলাম, মাছ মাংস রান্না করলে আমি খাই না। যদি দেখি একটু ডাল, এই যে যেমন সেদিনকে যেমন পিসির বাড়িতে গেছি, বড়ার তরকারি রান্না করেছে, আমার কি ভালো লাগলো খেতে বড়ার তরকারিটা। তো ওই যে নরম তুলতুলে খাসির মাংস মটন দেখায় না, ওটাও পেটের তাগিদে দেখায়।
বলবে অন্য কাজ তো করতে পারে, কে দেবে অন্য কাজ? আমাকে দেখো, আমার নিজের কথা বলি, বাকিদের কথা আমি বলবো না। আচ্ছা, তোমাদের কি মনে হয় না এই যে তোমরা প্রত্যেক দিন আমাকে বলো আমি মোটা হয়ে যাচ্ছি, রাক্ষস হ্যানা ত্যানা, আমার কি গায়ে লাগে না? আমিও তো মানুষ, মানুষের ছখানা রিপু আমার মধ্যেও কাজ করে, তাহলে আমার কি খারাপ লাগে না? লাগে। আচ্ছা, তোমরা আমাকে বলো অসুস্থ হয়ে যাবে, আচ্ছা আমার মনে হয় না যে আমি এত খাচ্ছি, কখনো যদি আমি হঠাৎ করে খেতে খেতে মরে যাই? আমারও মনে হয়, কিন্তু আমি খাওয়াটা ছাড়তে পারি না। কেন জানো? পয়সার লোভ। পৃথিবীতে সব থেকে বড় লোভ হচ্ছে টাকার লোভ, তার থেকেও বড় লোভ হচ্ছে কি ভালো জীবন কাটানোর লোভ। আমার বর জিওতে চাকরি করে, জিও ফাইবারে 30,000 to 35,000 মাইনে পায়, আমি অ্যাপ্রক্স বলছি, এর বেশি অবশ্যই পায় না। তো 35,000 টাকা আমাদের সংসার চলে যাবে, আমার খরচা চলে যায়, এতদিন তো সেইভাবেই চলেছে। কিন্তু সচ্ছলতা থাকে না জীবনে। বলবে 5,000 টাকা তো সংসার চালানো যায়, আমি তো অস্বীকার করিনি, হ্যাঁ চালানো যায়। সেই মানুষটার জীবনটা যথেষ্ট কষ্টের মধ্যে কাটে। আমাদের জীবনেও কষ্ট আছে, এক একটা মানুষের জীবনের কষ্টের ভ্যারাইটি এক এক রকম। তুমি যখন 5,000 টাকা মাইনের কাজ করবে তখন তোমার জীবনের কষ্টটা একরকম থাকবে, তুমি যখন 50,000 টাকা মাইনের কাজ করবে তখন তোমার জীবনের কষ্টটা আর একরকম থাকবে। কষ্ট সবার আছে জীবনে, অভাব জীবনে সবার আছে। ওই আমাদের যে কি বলে আম্বানি, তারও জীবনে অভাব আছে, এখন তার কোটি কোটি টাকার অভাব, আর আমাদের ওই কি বলবো 5 টাকা 10 টাকার অভাব। অভাব তো স্ট্যান্ডার্ড অনুযায়ী আমাদের অভাব। তো আমারও এক এক সময় ইচ্ছা করে, মানে আমারও ইচ্ছা করে এক এক সময় যে ড্রেসগুলো কি সুন্দর আমি পরবো, আমারও ইচ্ছা করে এক এক সময় যে আমিও সকলের সাথে বসে গল্প করতে করতে খাবো, কিন্তু এগুলো সব স্যাক্রিফাইস করতে হয় আমাকে শুধুমাত্র আমার সংসারের সচ্ছলতার জন্য। আমাকে তো কেউ চাকরি আমি করতে পারবো না, আমি একটা 12, 14, 15, 18, 20 হাজার টাকার চাকরি করতে পারি, কিন্তু আমার মেয়েকে কে দেখবে? যে বাচ্চাটাকে আমি এত কষ্ট করে জন্ম দিয়েছি সে বাচ্চাটাকে তো ছেড়ে আমি বেরিয়ে যেতে পারবো না। আমার মা দেখবে, দেখতেই পারে, আমার মা তো আমাকেও দেখেছে, তাই না? আমার মা আমাকেও দেখেছে। কীভাবে দেখেছে? আমার মা কাজ করতো আর আমি লোকের বাড়ি থেকে মানুষ হয়েছি। তাহলে তোমরা কি চাইবে তোমরা যে লাইফস্টাইলটা লিড করেছো সেই সেম লাইফস্টাইলটা তোমরা তোমাদের সন্তানকে দিতে? আজকে যখন আমার কখনো কখনো মনে হয় এই আমার কিডনিটা ড্যামেজ হয়ে গেল, এই আমার হার্ট ফেল হয়ে গেল, মাঝে মাঝে মনে হয় আমি একটা মানে সাইকিয়াট্রিস্ট পেশেন্ট হয়ে যাচ্ছি, হয়ে গেল আমার শরীর খারাপ হয়ে গেল, আমি হয়তো এক্ষুনি মরে যাবো।
কিন্তু পরে নিজেকে সংযত করি। কি বলি জানো, মজার ছলে, এই যে আমার ডলার, এই যে আমার ডলার, এই যে আমার ডলার, পেটে আমার ডলার, যত মোটা হব তত ডলার জমবে। মেয়েকে আমি এটা দিতে পারছি না, ওটা দিতে পারছি না, মেয়ের কষ্ট হচ্ছে, বা আমার মেয়েকে আমি ছেড়ে চলে গেছি, বা আমি মরে গেছি, এই কথাটা চিন্তা করলে আমারও ভয় হয়। আমার মেয়েকে আমি পাগলের মতো ভালোবাসি। তো আমার মেয়ের জন্য যদি, আমার মেয়ের সিকিওর ফিউচারের জন্য যদি আমাকে খেয়ে খেয়ে মরে যেতে হয়, আমি তাহলে তাতেও রাজি আছি। কিছু পয়সা জমিয়ে গেলে ওর জীবনটা তো সচ্ছল হবে, তো তার জন্য যদি আমাকে খেয়ে খেয়ে মরে যেতে হয় আমি সেটাতেও রাজি আছি, আমার তাতে কোনো রকম প্রবলেম নেই। যাই হোক, একটু ইমোশনাল হয়ে গেলাম, কিছু করার নেই, বাচ্চার প্রসঙ্গ আসলে সবাই ইমোশনাল হয়ে যায়। নর্মালি আমি ক্যামেরার সামনে কাঁদি না, কিন্তু মেয়ের কথা এলে আমি আর সামলাতে পারি না নিজেকে। তো আমাকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কাছে কোনো অপশান নেই যে আমি বাইরে কোথাও কাজ করব বা অন্য কিছু করব। আজকে যদি Hanglaami poribarটা খাওয়ার আসরের মতো একটা জায়গায় যেত, তাহলে হয়তো আমি মানে Hanglaami poribar-এ আমার ডেইলি ব্লগ দেখাতাম। কিন্তু আমার ডেইলি ব্লগে আমার মনে হয় যে বাকিদের মতো অত মশলা নেই বা অত কিছু নেই, যে তার জন্য হয়তো আজকে 2.5-3 বছর ধরে কাজ করে আমার 50,000 সাবস্ক্রাইবার হয়নি বাকিদের মতো। এবার মশলা দেওয়ার জন্য তো আমি একটা নতুন করে প্রেম করতে পারবো না, মশলা দেওয়ার জন্য তো আমি বরকে ডিভোর্স দিয়ে দিতে পারবো না, বা মশলা দেওয়ার জন্য আমি একটা নতুন করে বাচ্চা পয়দা করতে পারবো না। তো যেমন আছে যেমন চলছে চলবে, কিছু করার নেই। এটাই হচ্ছে কি জীবন। এই যে আমরা এত কিছু খাচ্ছি, এত কিছু রান্না করছি, এই রান্নাটা করতেই গরমকালে যে কী বীভৎস কষ্ট হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। এক একটা সময় এমন হয় এই গরমে রান্না করতে করতে মাথা গরম হয়ে যায়। আমি নীলাদ্রির উপর চেল্লাচ্ছি, মায়ের উপর চেল্লাচ্ছি, মেয়ের ওপর চেল্লাচ্ছি, কোনো কারণ নেই, কিন্তু আমি গরমটা নিতে পারছি না। আর একটা জিনিস কি জানো, সে তুমি যাই কাজ করো, একটা মেয়ের, একটা ওয়ার্কিং ওম্যান, মানে ওয়ার্কিং ওম্যান না, হাউস ওয়াইফদের ক্ষেত্রেও সেম, যারা হাউস ওয়াইফ তারা হয়তো এই কষ্টটা অনেক বেশি ফিল করতে পারে। আমিও তো ছিলাম, এখনও আমি হাউস ওয়াইফ, কিন্তু আমার একটা নিজস্ব জীবন হয়েছে। যখনই তোমার বাচ্চাটা জন্ম হয়ে গেল, সমস্ত কিছু হয়ে গেল, সব থেকে বেশি যেটা আঁকড়ে ধরে না, সেটা হচ্ছে একাকিত্ব। কথা বলার লোক নেই আমাদের, আমার এখনও নেই। ওই যে হ্যাঁ গল্প পড়ি না আমরা, কিছু কিছু ফেসবুকে ভিডিও দেখি, রিলস দেখি, পোস্ট দেখি যে হাজব্যান্ড ওয়াইফ আমরা সপ্তাহে 4, 5, 6 দিন কাজ করি, একদিন আমরা কোয়ালিটি টাইম স্পেন্ড করি, ঝুল বারান্দায় সুন্দর সাজানো গোছানো বারান্দায় হাজব্যান্ড ওয়াইফ কফি মাগ নিয়ে বসে আজকের সন্ধ্যেটা এনজয় করলাম। আমাদের হয় না। আমাদের সপ্তাহে একদিন ছুটি, ইলেকট্রিক বিল, লাইটের গ্যাসের বিল, গাড়ি ধোয়ানো, আলু পটল পেঁয়াজ, বাচ্চার ন্যাপি, বাচ্চার এই সেই করতে করতে আমাদের ছুটির দিন চলে যায়। হয়তো বাচ্চা একটু বড় হলে বাচ্চাকে সময় দিতে দিতে চলে যায়, হাজব্যান্ড ওয়াইফের সেই কনভারসেশনটা থাকে না। তার জন্য বরের কোনো দোষ নেই, সে সারাদিন বাইরে কাজ করে আসছে, তার আর বাড়িতে এসে বউয়ের সাথে কথা বলতে ভাল লাগে না। সেখানে আজকে আমি মানে ওভারকাম করেছি সেই জায়গাটা দিয়ে আমার এই ইউটিউবে কাজ করে। কারণ যখন আমি একা থাকছি, ফাঁকা থাকছি, তখন আমি ভিডিও এডিট করছি বা ভিডিও করছি, আমার কিছুটা হলেও রিলিফ হচ্ছে সেই সমস্ত কিছুর থেকে, আমি নিজেকে একটু ভালো রাখছি। তাহলে তুমি বলো, মানে তোমরা বলো, এই ভালো রাখাটা মানুষ কি ছাড়তে পারে? আমার মনে হয় জীবনে তো এত কষ্ট করেছি, এত কিছু দেখেছি, আজকে যখন একটু ভালো আছি, যদি মরে যাই 2-4 বছর পরে যাব, কিন্তু এই সময়টা তো এনজয় করে নিই, এই সময়টা তো ভালো থেকে নিই। তবে হ্যাঁ, ভালো থাকার জন্য আমি মেকি কিছু তোমাদের দেখাতে পারবো না, মানে আমি বিশ্বাস করবে, আমি তোমাদের আমার তো আজকের ডেটে দাঁড়িয়ে মানে ন্যূনতম আইটিসি রয়্যালে একটা লাঞ্চ করার মতো ক্ষমতা আমার হয়েছে, কিন্তু আমার না মনে হয় ওটা বিলাসিতা। আমার ইচ্ছে খুব, জানো তো, আমার মনে হয় কি 3000 টাকা দিয়ে বাফেট খাবো, JW ম্যারিয়েটে যাবো এত খরচা করে, কিন্তু আমার ইচ্ছে, ওটা শখ। কিন্তু আমি যখন পয়সা আমার কাছে একদম ছিল না তখন আমি এগুলো ভাবতাম, কিন্তু যখন আমি ইনকাম করলাম না তখন আমার মনে হয় কি এইভাবে খরচা করে ফেলবো, মানে এই 3000 টাকার খাবার খেয়ে ফেলবো। কিন্তু কত মানুষ ইউটিউব করে যাচ্ছে, ইনভেস্ট করছে, মজা করছে, একটা ভিডিও করছে, ভিডিওর জন্য তারা আইটিসিতে যাচ্ছে, জেডাব্লিউতে যাচ্ছে, তারপর ধরো তোমার একটার জায়গায় দুটো গাড়ি কিনে ফেলছে। আমি চাইছি করতে, কিন্তু আমি পারছি না। আমার মনে হয় যে আর হয়তো 1-1.5 বছর আমার খাওয়ার আসর চলবে বা লোকে দেখবে বা আমি খেতে পারবো। তা যতদিন লোকে দেখছে অন্তত কিছু একটু করে যাই, কিন্তু সব করা জানো তো চাইলেও হয় না। আমি মানে এই যে তোমরা ক্যামেরার ওপার থেকে আমার এই ক্যামেরার এপারে যে এই ভীষণ চার্মিং, তুমি কি সুন্দর কথা বলো, তুমি কি সুন্দর খাও, এই যে মৌমিতাটাকে তোমরা দেখো না, আমি কিন্তু কখনোই আমার পার্সোনাল প্রবলেম তোমাদের সাথে শেয়ার করি না, আর ভবিষ্যতেও কোনোদিনও করবো না। কিন্তু আমারও অনেক লাইফে অনেক না পাওয়া আছে, অনেক কষ্ট আছে, এমন আজকের ডেটে দাঁড়িয়ে এমন অনেক জিনিস যেগুলো আমি করতে চাই কিন্তু করতে পারি না। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, অনেক কিছু বলে ফেলবো, তাই জন্য নিজেকে কন্ট্রোল করে নিলাম। বেশি কথা বলা ভালো না। একটা সময় ছিল যেন আমি খুব টকেটিভ ছিলাম, খুব বকতাম, খুব ভাট বকতাম। আজকে সেই আমিটা কত লোকের সাথে বুঝে কথা বলি, খুব সহজে মানুষকে বিশ্বাস করতাম, তার জন্য প্রচুর মানুষ মানে বিশ্বাসঘাতকতা করে চলে গেছে, সে পরিবারের লোক বলো, বন্ধু বান্ধব বলো। আজকে সত্যি অনেকটা হয়তো আমি ম্যাচিওর হয়ে গেছি, বুঝতে শিখে গেছি কোন জায়গায় ঠিক কতটা কথা বলতে হয়। তো একটা কথা বলতে কি দেখো কোথায় চলে গেলাম। সেটাই বলছিলাম, ফুড ব্লগার যারা যারা ধরো কেটে কেটে ভিডিও করে, আরে 10% তো খায়, ওটাও তো তাদের কষ্ট হয়। 10% খাওয়াও কম না, এতগুলোর মধ্যে যদি 10% মানে এতটা, তাদেরও কষ্ট হয়। কষ্ট সবার হয়, পয়সা ইনকাম করতে গেলে সবার কষ্ট হয়। আমরা খেতে ভালোবাসা থেকে ভিডিও করা শুরু করেছি। যেমন বিয়ের আগে খুব ভালোবাসা থাকে, বিয়ের পরে ভালোবাসাটা একটু হলেও কমে যায়, এটা পরিস্থিতির ওপর নির্ভর করে কমে যায়। বা ধরো কোনো একটা জায়গা তোমার খুব ভালো লাগে, কিন্তু সেই জায়গাটা তুমি রোজ যাচ্ছ। ধরো আমার বাপের বাড়ি, আমি বাপের বাড়িতে 9 মাসে 6 মাসে একবার গেলাম, সেটা হয়তো খুব পছন্দ, ভালো লাগবে, খুব আপ্যায়ন করবে। আমার দাদা বৌদি আছে ধরো, এবার যদি বাপের বাড়িতে আমি এভরিডে যাই, সেই ভালোবাসাটা কি থাকবে? ঠিক তেমন আমরা খেতে ভালোবাসা থেকে ফুড ব্লগিং শুরু করেছিলাম। আমার মা এক্সেপশনাল, এটা আমি তোমাদেরকে বলছি, আমার মা খেতে ভালোবাসে। আমার মাকে যদি আমি মাটন দিই, ধরো সপ্তাহে দুদিন মাটন দিলাম, আমার মা খাবে না, এই জন্য দেখবে মায়ের কিন্তু মাটনের ভিডিওটা অনেক কম। কিন্তু তুমি আমার মাকে আর নর্মাল এই ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত দাও। আমার মা যে ভাতটা খায়, আমি তোমাদেরকে মানে কোনোদিনও লাইভ ভিডিওতে দেখাবো পসিবল হলে, আমার মা কিন্তু ওর থেকে বেশি ভাত খাবে, কারণ আমার মা ভাত খেতে খুব ভালোবাসে। আমাদের দেখো বাইরে একটু ফুচকা আছে, একটু এই আছে ওই আছে, মায়ের বাইরে কিচ্ছু খাওয়া নেই, মানে শুধু ভাত, একবারই ভাত খাবে, শুধু ভাত খাবে, আর কিচ্ছু খাবে না সারাদিনে, কিচ্ছু খাবে না। মা এত ভাত খেতে ভালোবাসে, আমিও তাই। মায়েরটা ন্যাচারাল, বাট আমরাও খাই, আমরাও এনজয় করে খাই, কিন্তু সব সময় সেটা হয় না। তাতে হয়তো আমার খাবার আসে দুদিন পরে লোকে দেখবে না, বলবে তুমি জোর করে খাও। না, জোর করে সবসময় খাই না। আমাদের আজকে দুপুরবেলা ভিডিও করব বলে, মানে ধরো আমার পরশু দিন ভিডিও আছে, আবার কাল বাদে পরশু, তা কারণ অলরেডি আমি একটা ভিডিও করে রেখেছি। তা এই দুদিন আমার, কালকে আমাকে সারাদিন আমি কিচ্ছু খাবো না। কী খাবো বলো তো? দুপুরবেলা তো একটু ওটস খেলাম, সন্ধেবেলা একটু চিলা খেলাম, মানে ভাতের ধারে কাছে যাবো না। আমার ইচ্ছা করছে ভাত খেতে, কিন্তু আমি খাবো না। পরশু দিন এইটা খাবো, ওইটা খাবো, সেইটা খাবো, এরকমভাবে ভেবে রাখতে হয় খাবার জন্য। গরমে তোমরা কি করে ভাত খাচ্ছ, তোমরা কি করে খাচ্ছ? আমার বর যে জিওতে কাজ করে,
পুরোটা এটা খেয়ে নেবো।
খাও। ওরা তো অফিসে বসে কাজ করে, বা যে কোনো সেলসে যারা কাজ করে, ওরা জানে ওই যে লোকের বাড়ির ছাদে উঠে বক্স লাগায়, যারা এসি সেট করে, বা ধরো কেবিলের কাজ করে, বা যারা ইলেকট্রিক সাপ্লাই কাজ করে, ওরা জানে যা গরম পড়েছে, কাজ করতে গিয়ে হয়তো আমি সানস্ট্রোকে মরে গেলাম, তাও পরিবারের জন্য কাজ করে। ঠিক আমাদেরও তাই, আমরা জানি খেতে খেতে হয়তো মরে যেতে পারি, তাও পরিবারের জন্য কাজ করি। কিন্তু যেহেতু খাই, তাই কাজটাকে কেউ কাজ বলে মনে করে না, এটাই কষ্ট লাগে মাঝে মাঝে। রান্না করতে যারা আমার বয়সী বা যারা আমার থেকে ছোট, বা যারা আমার মা কাকিমার বয়সী, আমার বয়সী বা মানে আমার বয়সী তো বিয়ে হয়ে গেছে, বা আমার থেকে ছোট যারা যারা গালাগাল করো, তারা একবার নিজের মাকে জিজ্ঞাসা করবে তার রান্নাঘরে ঢুকে এখন রান্না করতে ঠিক কতটা কষ্ট হচ্ছে। আমাদেরকে গালাগাল না করে পারলে গিয়ে মায়ের হাতে হাতে একটু কাজ করে দাও, কাজে দেবে। কারণ এই সময় যে মা, কাকিমা, জেঠিমা বা রান্নার মাসিরা তাদের নিজেদের পরিবারের জন্য বা কোনো কিছুর জন্য রান্না করছে, তোমাদের পেটে খাবার দিচ্ছে, তোমাদের মুখে খাবারটা তুলে দিচ্ছে, তাদের পারলে একবার ষষ্ঠাঙ্গে প্রণাম করো।
চলো, আমার মেয়ে বলছে তাড়াতাড়ি ওঠো, ওনার ভাল লাগছে না।
তাড়াতাড়ি ওঠো, ফোনটা জোরে করবো।
ও আচ্ছা, ও এখন ফোন দেখছে, ফোনটা জোরে করবে। দেখো দুপুরবেলা আমার মেয়ে আজকে জল ঢেলে ভাত খেয়েছে, এখন এখানে বসেছে আলু ভাজা খেতে। আমি এই মাছটা খেতে থাকি, 27 মিনিট ধরে তোমাদের সাথে গল্প করলাম। আজকে যে আমি ভাতটা খেলাম না, বিশ্বাস করো আমার ফিল হলো না আমি ভাত খেলাম। আর আমার যদি এইরকমভাবে এভরিডে কেউ ভিডিও করতে বলে আমি করবো, কিন্তু তাতে লোক দেখবে না জানো। দেখো মাটন খেলে ওরে রাক্ষসী মরে যাবি, খাস না খাস না রে ভুটকি রে খাস না বলে গালাগাল দেবে। অথচ দেখো, হ্যাঁ এদিকে দেখো মাটন খেলে লোকে এসে দেখছে, 1 লাখ লোক দেখে দিচ্ছে।
তাড়াতাড়ি ওঠো।
আর আগের দিন আমি ট্যালটালে পাতলা ঝোল দিয়ে ভাত খেয়েছি, দেখো 40,000 লোকও দেখেনি। মানে গালাগাল দেবে তাও লোকে দেখবে। চলো আজকের মতো টাটা।